খেলেন নাই আর কি গ্যাপে আমাদের টাইমটা ফাঁকা আছে তার জন্য আর কি হয়তো বিসিবি এখন নিচে চারজন ক্রিকেটার খেলছেন বেশি তিনজন পাচ্ছেন যেটা বলছিলাম নিজেদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিনা না এখানে তো নিজেদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই আসলে আমরা চেষ্টা করব যে সবাই যাতে ভালো করে সো আমরা যদি ভালো করি আমাদের নিজের ভিতরে কনফিডেন্স বাড়বে সো আফসোস বলতে কপালে যেটা লেখা ছিল সেটার উপর দিয়ে তার কিছু করার নাই খুব আশা ছিলাম যে একটা একটা না হলো ম্যাচ খেলবো সো ওইখানে একটু কষ্ট লাগে আর কি আর এলপিএলে যাচ্ছি ইনশাল্লাহ চেষ্টা করব যাতে নিজের বেস্টটা দিতে পারি আর এখানে অনেকদিন থেকে হয়তো ম্যাচ খেলা হচ্ছে না সো সেই ক্ষেত্রে

ভালো দেখতেছি কারণ আপনি যদি দেখেন আফগানিস্তানের প্লেয়াররা কিন্তু সব ফ্রাঞ্চাইজিজ খেলতেছে এবং কি তারা টি টোয়েন্টিতে সব প্লেয়ারের সাথে খেলতেছে সো একটা প্লেয়ার বড় বড় টিমের প্লেয়ারের সাথে খেললে হয়তো বা নিজেদের প্রতি অনেক ইজি লাগে কারণ তাদের সাথে অনেকগুলো ম্যাচ খেললে তাদের উইক পয়েন্টটা বেশি করে জানা যায় সো সেক্ষেত্রে এটা ভালোই ওইটা দেখলেই হবে নতুন থ্যাংক ইউ সো